নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারা দিনটি কেমন করে কাটায় না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে হাত জোর করে অনুরোধ করব, প্লিজ সবাই পুরো ব্লগটি দেখে সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবেন। তো চলুন দেখতে থাকুন আজকে কি করি না করি। এই যে এখন আমি একটু সবজি কেটে নেব, কারণ আমার মার আজকে শরীরটা ভালো নেই। আমাকেই আমি সবজি কেটে দিই, তবুও আজকে আমি সবজি কেটে আর রান্নাটাও করব, কারণ মার আজকে শরীরটা একদমই ভালো নেই। দাঁড়ালেই বলছে বমি লাগছে, তো সেই কারণে। তো আজকে কী কী রান্না করব দেখো, পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমি এখন কড়াইটায় তেল দিয়ে দিচ্ছি, আর তেল দেওয়ার পরে আমি একটু আলু ভেজে নেব, কারণ মেয়ে ভাত খেয়ে যাবে হচ্ছে পড়তে, তো সেই জন্য আলু ভেজে আর মুসুরির ডাল আছে সেটা দিয়ে ও খেয়ে নেবে, নিয়ে তাহলে তাড়াতাড়ি করে পড়তে চলে যেতে পারবে। সেই জন্য আগে আলুটা ভেজে দিচ্ছি, তাহলে মুসুরির ডালটা দিয়ে খেয়ে যেতে পারবে। তো দেখো, আর হচ্ছে রান্না করবো আজকে মুসুরির ডাল তো কড়াই আছে, আলু ভাজবো। আর কি রান্না করি দেখো। আর আলু আর উচ্ছে ভাতে, সেটা ভাতের মধ্যে দিয়েছিলাম, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে তো ঠান্ডা হয়ে গেছে, তো সেই কারণে একটুখানি গরম করে নেব। তা সেজন্য পাশে গ্যাসে চাপাবো। আর ওদের মাংস সেদ্ধটাও ওই পাশে আর একটা গ্যাস আছে, ওই গ্যাসে, ছোটো গ্যাসে ওটা মাংস সেদ্ধটা চাপাবো। তো ভালো করে আলুটা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর একটু বেশি করে তেল দিয়েছি, কারণ মানে ধৈর্য ধরে রান্না করতে গেলে একটু তেল কম দিলেও চলে, কিন্তু একটু তাড়াতাড়ি ব্যাপারে একটু তেলটা দিয়ে দিলে কি হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো সেই কারণে আজকে একটু তেল বেশি। আমি কিন্তু এই তেলেই সব রান্নাগুলোই করব। দেখতেই পাচ্ছ মাছটা ভাজছি, মাছ ভাজার পর এই যে আলু উচ্ছেটা গরম করছি, আর এখানে ফুলকপি আলু সব বড়ি এগুলো সব কাটা আছে, দেখতেই পাচ্ছ। টমেটোটাও কেটে রেখেছি। আর এই যে বড়িটা আগে ভেজে নিচ্ছি, তারপরে ফুলকপিটা ভাজবো লাল লাল করে, তারপর আলুটা ভাজবো। আলুটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর তারপর দেবো মশলা, বেশি কিছু দেবো না, আদা জিরে কাঁচা লঙ্কা গরম মশলা, ছোটো এলাচ আর হচ্ছে দারচিনি বেটে দিয়েছি। আর ভালো করে দিয়ে এই যে এই যে টমেটোটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিয়ে ফুলকপি আর বড়িটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে কষানোর পর দিয়েছি, কিন্তু এগুলো জল ঢালার পর ফুলকপি আর বড়িটা একটুখানি রেখে নিয়ে, জলটা এতটা হবে না, আর একটু মানে শুকিয়ে যাবে, বড়িতেও টানবে আর একটু ফুটবে। তো চলো আমার ফুলকপির তরকারিটা কীরকম লাগছে অবশ্যই জানিও। আর রান্নাগুলো কেমন হয়েছে। আমি তো কোনো মানে করি, জানি রান্না করতে, কিন্তু মা তো আমাকে রান্না করতে দেয় না। রান্নার পরে দেখতেই পাচ্ছ কিভাবে আজকে রান্নাঘরটা পরিষ্কার করছি, কারণ রান্নাঘর না পরিষ্কার করে দিলে, এইভাবে না পরিষ্কার করলে মার তো পছন্দই হবে না। এমনি আমাকে রান্নাঘরে ঢুকতে দেয় না, আমি রান্নাঘরে ঢুকলে রান্না করলেই মা তো মানে মনে করে সুইপারে রান্না করে গেছে, এরকম অবস্থা করে। তা সেই ভয়ে ভয়ে আমি কিন্তু আজকে রান্না করেছি, যেমন রান্নাঘরটা পরিষ্কারও করেছি মনের মতন করে, যাতে মার খুব ভালো লাগে। তো সেই জন্য আমি সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করেছি। তোমাদের মানে ফিনিশিংটা দেখাতে ভুলে গেছি, তো যাই হোক কালকে দেখিয়ে দেবো কালকের ব্লগে। আর এই যে রান্না আমার দেখতেই পাচ্ছ, আলু উচ্ছে ভাতে, আলু ভাজা, মুসুরির ডাল আর মাছ ভাজা, আর হচ্ছে এই ফুলকপি আলু রসা। এইটা আমারই খাবার। আজকে একটুখানি আমি রান্না করেছি বলে ভাতটা একটু বেশি রেঁধেছি, কন্ট্রোল করতে পারিনি। তো যাই হোক, যা হবে দেখা যাবে। তো চলো কেমন রান্নাটা হলো জানিও।
খোপাটার চারিধার দিয়ে জুয়ের মালা ঘিরে দিলেও ভালো লাগবে। আর খোপাটার জুয়ের মালা দিয়ে যদি পুরো খোপাটা কভার করে দাও, ঢেকে দাও জুয়ের মালা দিয়ে, তাহলেও ভালো লাগবে। যদি মনে করো যে গোলাপের পাপড়ি দিয়ে পুরো খোপাটা ক্লিপ দিয়ে দিয়ে আটকে দেবো, তাহলেও ভালো লাগবে। আর যদি মনে করো যে গোলাপ দিয়ে পুরো খোপাটায় আটকাবো, তাহলে তো খুব সুন্দর লাগবে। তো খোপাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো কেমন লাগছে। এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম, আর এবার শুয়ে পড়ার পালা। দেখতেই পেলে সব আমরা কিভাবে শুয়ে থাকি, আর ছেলেপিলে সব শুয়ে আছে। তো চলো ব্লগটা এখানে শেষ করব। আর বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।